এটা খুবই আকর্ষণীয়। It is very interesting. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It is very interesting অর্থ এটা খুবই আকর্ষণীয়। এটা হতেও পারে, না হতেও পারে। It may happen or not happen. এখানে ইট অর্থ এটা, মে অর্থ সম্ভবত, হ্যাপেন অর্থ হতে পারে, not happen অর্থ নাও হতে পারে। It may happen or not happen অর্থ এটা হতেও পারে, না হতেও পারে। আপনার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, ফেভারিট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ আপনার প্রিয় খাবার কি। তুমি কি দেখছো? What are you watching? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়াচিং অর্থ দেখছো। What are you watching? তুমি কি দেখছো? সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল অর্থ সবাই, নট অর্থ না, লাইক you অর্থ তোমার মতো। All are not like you অর্থ সবাই তোমার মতো না। বাংলাদেশের রাজধানী কি? What is the capital of Bangladesh? এখানে হোয়াট অর্থ কি, ক্যাপিটাল অর্থ রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। What is the capital of Bangladesh অর্থ বাংলাদেশের রাজধানী কি। বাংলাদেশের রাজধানী ঢাকা। Dhaka is the capital of Bangladesh. এখানে ক্যাপিটাল অর্থ রাজধানী, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের। Dhaka is the capital of Bangladesh অর্থ বাংলাদেশের রাজধানী ঢাকা। ভারতের রাজধানীর নাম কি? What is the name of the capital of India? এখানে হোয়াট অর্থ কি, নেম অর্থ নাম, the capital of India অর্থ ভারতের রাজধানী। What is the name of the capital of India অর্থ ভারতের রাজধানীর নাম কি। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার হাতে সময় নেই। আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। Thank you for your help. এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইয়োর অর্থ আপনার, হেল্প অর্থ সাহায্য। Thank you for your help অর্থ আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। আমি ধীরে ধীরে ইংরেজিতে কথা বলতে শিখে যাচ্ছি। I am slowly learning to speak in English. এখানে আই অর্থ আমি, স্লোলি অর্থ ধীরে ধীরে, লার্নিং অর্থ শিখছি, টু স্পিক অর্থ কথা বলতে, ইন ইংলিশ অর্থ ইংরেজিতে। I am slowly learning to speak in English অর্থ আমি ধীরে ধীরে ইংরেজিতে কথা বলতে শিখে যাচ্ছি। আজকে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। I want to tell you something important today. এখানে I want মানে আমি চাই, টেল you অর্থ তোমাকে বলতে, সামথিং অর্থ কিছু, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, টুডে অর্থ আজ। I want to tell you something important today অর্থ আজকে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
তুমি কি একটু ধীরে কথা বলতে পারবে? Can you speak a little slower? এখানে can you অর্থ তুমি কি পারবে, স্পিক অর্থ কথা বলতে, এ লিটিল অর্থ একটু, স্লোয়ার অর্থ ধীরে। Can you speak a little slower অর্থ তুমি কি একটু ধীরে কথা বলতে পারবে? আমি তোমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. এখানে আই অর্থ আমি, কান্ট হিয়ার অর্থ শুনতে পাচ্ছি না, ইউ অর্থ তোমাকে, ক্লিয়ারলি অর্থ স্পষ্টভাবে। I can't hear you clearly অর্থ আমি তোমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না। আমি প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করি। I try to learn something new every day. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I try to learn something new every day অর্থ আমি প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করি। তোমাকে আজ খুব ব্যস্ত মনে হচ্ছে। You seem very busy today. এখানে you সিম অর্থ তোমাকে মনে হচ্ছে, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। You seem very busy today অর্থ তোমাকে আজ খুব ব্যস্ত মনে হচ্ছে। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই। আমি এখন গোসল করতে যাচ্ছি। I am going to take a bath now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু টেক এ বাথ অর্থ গোসল করতে, নাও অর্থ এখন। I am going to take a bath now অর্থ আমি এখন গোসল করতে যাচ্ছি। আমি এখন বিশ্রাম নিতে চাই। I want to take rest now. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I want to take rest now অর্থ আমি এখন বিশ্রাম নিতে চাই। আমি এই গানটা খুব পছন্দ করি। I really like this song. এখানে আই অর্থ আমি, রিয়েলি লাইক অর্থ খুব পছন্দ করি, this song অর্থ এই গানটা। I really like this song অর্থ আমি এই গানটা খুব পছন্দ করি। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। I went to the market yesterday. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু the market অর্থ বাজারে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I went to the market yesterday অর্থ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি কিছু বুঝতে পারছি না। I don't understand anything. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না, এনিথিং অর্থ কিছু। I don't understand anything অর্থ আমি কিছু বুঝতে পারছি না। আমি আজ বাজারে যাচ্ছি। I am going to the market today. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, টুডে অর্থ আজ। I am going to the market today অর্থ আমি আজ বাজারে যাচ্ছি। এটা খুবই আকর্ষণীয়। It is very interesting. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It is very interesting অর্থ এটা খুবই আকর্ষণীয়।
এটা হতেও পারে, না হতেও পারে। It may happen or not happen. এখানে ইট অর্থ এটা, মে অর্থ সম্ভবত, হ্যাপেন অর্থ হতে পারে, not happen অর্থ নাও হতে পারে। It may happen or not happen অর্থ এটা হতেও পারে, না হতেও পারে। আপনার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, ফেভারিট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ আপনার প্রিয় খাবার কি। তুমি কি দেখছো? What are you watching? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়াচিং অর্থ দেখছো। What are you watching? তুমি কি দেখছো? আমি তোমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. এখানে আই অর্থ আমি, কান্ট here অর্থ শুনতে পাচ্ছি না, ইউ অর্থ তোমাকে, ক্লিয়ারলি অর্থ স্পষ্টভাবে। I can't hear you clearly অর্থ আমি তোমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না। আমি প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করি। I try to learn something new every day. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I try to learn something new every day অর্থ আমি প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করি। তোমাকে আজ খুব ব্যস্ত মনে হচ্ছে। You seem very busy today. এখানে you সিম অর্থ তোমাকে মনে হচ্ছে, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। You seem very busy today অর্থ তোমাকে আজ খুব ব্যস্ত মনে হচ্ছে। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই।